আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো যাইতেছিল বাপের জন্য রুটি আনতে, যাওয়ার সময় একটা জিনিস দেখাবান যদি থাকে ওইটা, আনলে থামনেলে তো ওটা দেখবেনই আপনারা। আমার একটু পরে ইন্ট্রো দেওয়া হয়ে গেছে, জিনিসটা উচিত নেই, কিন্তু জিনিসটা হলো এই হলো জিনিস আর কি, জিনিসটা হলো এই হলো জিনিস, যা পারে তাই কি। কানে হলো গান চলতেছে, এই কারণে ডিস্ট্র্যাক্ট হয়ে যেতেছি আমি। যাই হোক, তো বাজারে যাইতেছিলাম, দেই বাজার থেকে ঘুরে আসি না, ব্লগ তো বড় করা লাগবে একটু। ও মা, দেখ কত গাড়ি, যাবার দেয় না একটাও, যাবো না, যাইতে দেয় না। আহ এই কি, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এই যে আমার বন্ধু ছায়া, আমারে কোনোদিন একা ছাড়বে না, গ্যারান্টি। আমি ব্লগ এটা ওয়ান গোতে এন্ড করে দেবো, মানে বেশি আমি কাট করব না, কারণ কাট করলে আপনাদেরই সমস্যা হবে, বিরক্ত লাগতে পারে। কিন্তু ভিডিও একটু পজ হইতে পারে এই আর কি। এলো স্টান, এই হেন্দে যাব না, আমরা হেন্দে যাব, একটু উপর থেকে ঘুরে আসি। এমনিও দাঁতে ব্যথা, তো আজকে বাসায় ছিলাম, ইচ্ছা ছিল ডাক্তার কাছে যাওয়ার, কিন্তু বাসায় কেউ ছিল না, যার কারণে আর মাগরিবের নামাজ পড়ার জন্য আর গেলাম না। নামাজ পড়ছি এই কারণে চা খাইছি, যার কারণে একটু কম লাগতেছে ব্যথা, নাইলে তো এই জায়গা চটপটি হালিম।
আহ দেখি কোনো মানুষ, হ্যাঁ মানুষ। হ্যাঁ, এটা দেওয়ার পর কি করবেন আপনারা যে আমার লাইফে এই সমস্যা, আমার লাইফে এই সমস্যা। আমাদের সমস্যাটা সমস্যাই না কোনো, আমাদের সমস্যা অনেক ছোট এই জায়গা। আর এই যে হচ্ছে আমাদের ফরিদপুরের মডেল টাউন মসজিদ, অনেক সুন্দর মাশাআল্লাহ মসজিদটা। এই যেটা আসি মাঝে মাঝে, যেমন মাঝে মাঝে আসা হয়, সবসময় আসা হয় না, একা আসতে ভালো লাগে না, কারণ এই জায়গা একা আসা হয় না, পোলাপান থাকলে সাথে কেউ আসলে ভালো লাগে। নামাজ কালাম পড়ার পর সবাই ছবি তুল তুলে ভালোই লাগে, কিন্তু অ্যাটলিস্ট ওই ছবি তোলা নিয়ে অন্তত না আসি। যারা আসবেন অন্তত আগে আগে এলো ইবাদত, তারপরে বাদ বাকি যা করেন আর কি। এই যাই আগে যাই। এই হলো পুরান স্ট্যান্ড, ঠিক আছে, এর আগে তো বলছিলাম আপনাদের। এই জায়গা থেকে এলো বাসটা ছাড়ে। আর ওই যে দেখতেছেন প্যান্ডেল, ওটা হলো বিশ্ব ওরস শরীফের। আমারটা আলট্রা ওয়াইড অতটা বোঝা যাচ্ছে না, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দেই তো জুম করি, জুম করলে বোঝা যাবে কিছু। এই যে হালকা ওই যে মহাপবিত্র বিশ্ব, ঠিক আছে। এই বাসের জন্য ওই ওরস শরীফ ওটা আটকে আটাই গেছে, ঠিক আছে, মানে সরে গেছে, ডাকি গেছে, সরি। তো এটা হলো সদরপুর। যারা যারা যাবেন ভাল লাগে যাবেন, সমস্যা নাই কোনো, তাড়াতাড়ি যাবেন, জানি আবার দেখা গেলো শেষ হয়ে গেলো এরপরে গেলেন, তা তো হবে না নেই। তা চিন্তা করতেছি এমনও এমনি হলো দাঁতে ব্যথা, ঠিক আছে, দাঁতে ব্যথা, তো কি খাবো কি নিব বুঝতেছি না, কি খাবো কি নিব, টাকা আছে দেখছেন, স্বাস্থ্য হেলথ কি জিনিস। এক মিনিট, আজান দেয় না, না সরি, আমি মনে করছি আজান দিতেছে। যাই হোক, এই কারণে এইভাবে কথা বলা যায় না আসলে, কানে গান বাজলে। আর এমনি আপনাদের আগের ব্লগে দেখছেন চুল কাটছি। চলেন সামনে যাই একটু, এই জায়গায় যাই থাকবো নাকি। ওরে বাবা রে, কি রে বাবা, এবার দেখাই আপনাদের, এই তো দেখেন বিশ্ব ওরস শরীফ দেখতে পাচ্ছেন, ফরিদপুর। স্থান হলো ওই যে দেওয়া খানকায় মুজাদ্দি মুজাদ্দি দিয়া, মানে মুজাদ্দিয়া মুজাদ্দিয়া যাই হোক। আরে টাং টুইস্টার টাইপ যদি হয় তাহলে কেমনে বানানো সম্ভব? বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ সদরপুর, দেখছেন যে আঠারোশো সদরপুর ওই আর কি। তো মূলত আপনাদের দেখানোর জন্যই আর কি এই পর্যন্ত আসা, নাহলে এত দূর আসতাম না, আমি রুটি নিয়ে আসতে চলে যেতাম। ফোনের আবার মনে করো, ও শুনতো তো, ফোনের আবার ম্যাটটা ছিঁড়ে গেছে ভিডিও করতে যায়, বিরক্তিকর। এটা আবার ঠিক করতে হবে, এটার জন্য আবার একশো লাগবে টাকা। ব্লগে বললাম একদিন আমি থাকবো ওই বিলবোর্ডে ইনশাল্লাহ, থাকবো একদিন ওই বিলবোর্ডে আমার থাকবে একদিন ইনশাল্লাহ, ওই বিলবোর্ডে আমি থাকবো, আমি ছবিতে থাকবো ইনশাল্লাহ। হবে হবে, কে হবে না, অবশ্যই হবে। ইচ্ছা আমার অনেক। এই যে বিলবোর্ড, এই বিলবোর্ডে আমার নিজের ছবি দেওয়ার ইচ্ছা অনেক, কষ্ট করতে হবে। তো ওইদিকে আর না যাই নাকি, এমনি দাঁতে ব্যথা। আবার আব্বু মনে হয় পরিয়ে আনছে, তো এমনি আশা করি এক্সট্রা জিনিস অযথা না খরচ করি, কারণ পরের দিন সকালে চা খাওয়া লাগে, তো টাকা হুম টাকা এখন থেকেই সেভ করতে হবে। সেভ করা না জানলে আসলে, সেভ করতে না পারলে যদি টাকা খাইয়ে গেলাম তাহলে তো কাম হবে না। সেভিং করাটাও শিখতে হবে। আর আমি আগে প্রচুর টাকা খরচ করতাম, প্রচুর প্রচুর মানে প্রচুর, এই কারণে
সোনাপুর ময়দা, সালতা গট্টি সোনাপুর।
চলেন তাই যাই হোটেলে যাই, তারপরে আবার আপডেট দিতেছি। তো গাইজ হোটেলে চলে এসেছি রুটি নেওয়ার জন্য, দিবে এখন দেয় নাই। যাই হোক আপনারা আসলে আইসেন, এই এক এক লাইন দিয়ে যা আছে সবই ওনাদের।
তো বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, তো বেশি বড় না করি আজকে ভিডিওর মধ্যে থাক, নাকি দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। রুটিটা আসুক।